হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা এখন 11টা মতো বেজে গেছে আর কি। তো বাড়ি এসেছি, এই সবে 5 মিনিট হলো এসে এই বাগান দিকে বসলাম। এই যে ব্যাগটা নিয়েও এখানে এসে বসে পড়েছি, কারণ ফ্যানের তলায় গেলে এখন প্রচুর গরম লাগবে, ওই জন্য বাগানে এসে ফাঁকা জায়গায় বসেছি। আর এদিকে আজকে সকাল সকাল চলে এসেছি, মানে 10:30টায় ওখান থেকে বার হয়েছি। এমনি শরীরটা ভালো নেই, ওই জন্য আগামীকাল ভিডিও দিতে পারিনি। মানে কি বলবো, ওই আগের ভিডিওটা ছিল কিন্তু ছাড়তে মানে এডিট করতে ইচ্ছা করিনি, অতটা ভালো লাগছিল না। তো যাই হোক, তোমার শরীরটা মানে ঠান্ডা মতো লেগেছে, তো অসুবিধা হচ্ছে প্রচুর, তো ওই জন্য বেশিক্ষণ কাজ করিনি। মানে ফ্যানের তলায় থাকলেই সমানে ওই ইয়ে নাক টাকগুলো শুশু শুশু করছে আর কি, মানে ঠান্ডা লাগলে কেমন হয় ঠিক তেমনটা আর কি। তো ওই জন্য চলে এসেছি। আর আরও একটা কারণ আছে, মানুষ যেহেতু পরীক্ষা শুরু হয়েছে ওই জন্য একটু চলে এসেছি। দেখি ওকে তোমার বসাতে যাব। তোমার হলো একটা পরীক্ষা তো কালকে হয়ে গেল, আবার আজকেও একটা পরীক্ষা আছে। তো মানু রেডি হয়ে গেছে, দেখি ওকে নিয়ে বার হয়ে দেখি, চলো দেখি। আর সারাদিন যা হোক টুকটাক কিছু করি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। চলো একেবারে এসে তাই স্নান করবো কি দিয়ে এসে তাই। তো এদিকে মানুষ যেহেতু পরীক্ষা শুরু হয়েছে, তো এরা দুই ভাই বোনই একসাথে পাশাপাশি বসেছে। আমাদের আরোহী, এই দুটো আরশি আর অঙ্কুর। হ্যাঁ না, ভালো করে পরীক্ষা দেবো, ঠিক আছে? আমি চলে গেলাম। আরশি ভালো করে পরীক্ষা দিও। না না বলবে না, তুমি তোমার মতো লেখো, দাদা দাদার মতো লিখবে। তো এদিকে বৌদি আমরা সব বাইরে যাই দেখি, এরা জানলা দেখি একদম রাস্তার ধারে বসেছে মানুরা। তো এই দেখে দেখে এদের একসাথে বসতে দিল। তো এদিকে স্কুল থেকে বাড়ি চলে আসলাম, এসে এবার এই যে মা মোটর চালিয়েছে, মা মানে জামা কাপড় খানিকটা কাচাকুচি করে দিয়েছে। আর আমারগুলো এগুলো দিয়ে দিকে একেবারে প্রত্যেক দিনে পরা জামা ধুয়ে না দিলে হয় না, ঘাম প্রচুর। মাগুলো মেলতে গেছে, ধুয়ে একেবারে স্নানটা করে নি। আর এদিকে মানুকে তো আবার আনতে যাব, কারণ বেশিক্ষণ পরীক্ষা না, 45 মিনিট পরীক্ষা, 20 নম্বরের পরীক্ষা তো। আর এদিকে দেখি আজকে আমাদের আবার সমিতি আছে, মা আর আমি দুজনেই যাব, একেবারে মানুকে তখন নিয়ে আসবো দেখি। এমন একটা সমস্যা হচ্ছে না, মানে ঠান্ডা লাগলে কী হচ্ছে বলতো, ওই ফ্যানের তলায় গেলে একবারে হাওয়া লাগলেই নাক সুরসুর করছে, আর যদি তোমার আবার গরমে বসে থাকা যাচ্ছে না, মানে সমস্যার শেষ নেই, এরকমটা হচ্ছে জানো না। এবার এদিকে রাতে যে ফ্যান বন্ধ করে শোবো, গরম লাগছে। আর একটা কারণ হলো মানুষ গরমে একদম থাকতে পারে না, পুরো ঘেমে একদম জল হয়ে যাচ্ছে। ওই জন্য রাতে যে কী কষ্ট করে মানে শুয়েছি সে একমাত্র আমিই জানি, মানে দম লেগে যাচ্ছে এরকম একটা ব্যাপার। তো যাই হোক না, আর বক বক করবো না, দেখি এদিকটা করে নিই। তোমার ওমা, তোমার রান্না বান্না হয়ে গেছে? যাক, এই একটা কাজ, হ্যাঁ হ্যাঁ ভালো করেছো, এই একটা কাজ একমাত্র ভালো করেছো। কেননা গরমের সময় বেলার দিকে রান্নাঘরে যাওয়ার থেকে মানে সকাল সকাল যাওয়াই ভালো। আর সব থেকে বড় ব্যাপার হলো মিস্ত্রি কাজ করছিলো বলে এই কদিন, ওই জন্য তোমার আর কি ইয়ে হচ্ছে, ওই দেরি হচ্ছিলো। আর মিস্ত্রির কাজ প্রায় কতটা হয়েছে আজকে দেখাবো কোনো বিকেলবেলার দিকে, এখন আর ওইদিকে রোদ্রে যাওয়া যাবে না। তো এদিকে যে দুটো খাওয়া দাওয়া করবো, আমার দুপুরে খাওয়া লাগবে না, একেবারে এখন খেয়ে নি, খিদে পেয়েছে আমার খুব। তো এদিকে মা সকালে রান্না করেছে যে ভাই আর ছোটো ভাই আর বাবা বাড়ি নেই, তো ওই জন্য আমরা তিনজন খাবো, মানু ধরে চারজন। তো বিট ভাজা করেছে, এদিকে অর্ধেক ডিম রেখেছে আমার জন্য, ডিম আছে মা বললো ভেজে নিতে, তো আমি নিলাম না, মা ভেজে মানে যখন যে খাবে তখন ভেজে নিয়ে খাবে ওখানে। আর এদিকে আছে যে ডাল, আর এই ভাতটা ভাই কাজে যাবে বলে মানে রেখেছিল, ভাই আছে যায়নি, অন্য কোথায় গেছে একটা। তো এই ভাতগুলোই আমি দেখি খেয়ে নিই। তো চলো খাওয়া দাওয়া করি একটু। আজকে না মাছ পাইনি, ওই যে বললাম বাবা বাড়ি নেই বলে আর মাছ কেনা হয়নি। মা আর বাজারে একা একা কী করবে ওই জন্য, আর মা বিশেষ করে মানুর পরীক্ষা সকালে এসব দেখা, ওই জন্য আজকে ডাল দিয়েই খাই, আর কি করা যাবে। তো এদিকে এখন তোমার আর কি দুপুরবেলা, তো দেখি একটু রেডি হয়ে নিই, যাবো একটুখানি ওই সমিতির আর কি গ্রুপে, মানে মেন অফিসে যাবো আর কি। কারণ ওই তোমার মাঝে ওদের কী দিন ছিল মা, ঈদের দিন ছুটি ছিল মা? হ্যাঁ, তো ওই ঈদের দিন ছুটি ছিল, তো সেই টাকাটা নাকি মানে আজকে যেহেতু মঙ্গলবারে টাকা নেই, তো আজকে মঙ্গলবারে টাকা নেবে একসঙ্গে ঈদের টাকাটা, মানে ছুটি দিয়েছে আগে থেকে বলেনি, হঠাৎ করে ওই দিনকে টাকা দিতে গেছে, বাবা গেছিলো, তো বলছে যে এরকম ছুটি আজকে, তো সেই টাকাটা আর আজকের টাকাটা একসঙ্গে নিচ্ছে। আবার আমাদের নীল না কি বেশ ওই দিনকেও মানে কি পয়লা বৈশাখ হবে, মঙ্গলবার পড়ছে, সেই টাকাটাও আজকে নেবে, মানে তিনটে কিস্তির টাকা একসাথে। এবার দেখো একটা কিস্তির টাকা দেখা যাচ্ছে জোগাড় করতে হিমশিম খেয়ে যায়, তার মধ্যে আবার বাড়ি দেখা যাচ্ছে কাজ মানে হচ্ছে আর কি, হয়েছে কিছু টাকা পয়সা তো খরচ হয়েছে না। তো প্রথমে বলেছিল ওই টাকাটা, তো সেখানে ভাবলাম যে ওটা যখন রাখা ছিল দেবো আর আজকেরটা দিয়ে দেবো, সেখানে মাঝখান দিয়ে আবার ওই টাকাটাও চাইছে, তো সবাই দিয়েছে। এবার আমি আর মা কী করব, আমার মা বললে কি আর শুনবে ওরা, তো ওই জন্য মা তো আগে থেকে জানে না, এবার আমি যাবো বলে আর যাইনি, আমার খুব অসুবিধা হচ্ছিলো বলে মা একাই গেছিলো। এবার গেলে ওই টাকাগুলো কেটে নিয়েছে। এবার তোমার আর কি মা বেশি করে নিয়ে গেছিলো, যেহেতু দুটো কিস্তি মারও টাকা আমারও টাকা। এবার মার একটা কিস্তি টাকা বাকি আছে, একটা বই থেকে কেটেছে, বইয়ের কিছু টাকা ছিল, আর একটা দিতে যেতে হবে। আমার একটুখানি বুদ্ধি নেই যে ওদের ফোনে থেকে আমার নাম্বার একটু ফোন করলে তাহলে এখান থেকে জিনিসটা মিটে যায়, সেইটা এখন অফিসে যেতে হবে। মা বলছে আজকে যাই, নাহলে এইসবগুলো বাদিয়ে রেখে তো লাভ নেই, সেই যখন দিতে হবে। তো ওই জন্য আমার মা যাবো, আর আমাদের এখান থেকে আরও একজন যাবে, মানে তারা প্রথম আর কি লোন নেবে, চেনে না অফিস আর কি কোথায়। তো ওই জন্য বললো আমরা যাচ্ছি যখন তাহলে আমাদের সাথে চলো। আর মানুকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি, ও যেহেতু পরীক্ষা দিয়ে এসছে, আর ওকে এখন বাড়ি রেখে দিলে এদিক ওদিক একা কোথায় যাবে তার ঠিক নেই, কেননা বাবা বাড়ি নেই, ছোটো ভাই বাড়ি নেই, বড় ভাইও চলে গেছে, ও সম্পূর্ণ একা। হয়তো কাকিমাদের কাছে রেখে দিলে থাকবে, কিন্তু তাও এই সময় দুপুরবেলা তো সবাই খেয়ে দিয়ে ঘুমাবে, তো ওই জন্য ওর সঙ্গে করে নিয়ে যাচ্ছি আর কি। আর দেখি আমার যেহেতু লোন প্রায় 1 বছর হতে যায়, মানে সেই তোমাদের হয়তো যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো তারা অবশ্যই জানবে, তোমার 1 বছর মানে আর 2 মাস মতো বাকি আছে। আগের বারে এই টাকাটা নিয়ে ঘরে লিখেছিলাম না মা, কিসের জন্য মা, ওই রিংটনের পরে না আগে হয়তো কাতনি থেকে শুরু করে, এবার এটাও এই আর 2 মাস মতো বাকি আছে। তো দেখি কার কটা দিলে টাকা আবার নেওয়া যায়।
সেইভাবে একেবারে কথা বলে আসবো। তো ওই জন্যই আরও বেশি করে যাওয়া আর কি। তো চলো তোমার দেখি রেডি হয়নি, আর মা দুটো ভাত খেয়ে নিক ততক্ষণে, মানু রেডি হয়ে গেছে পুরো। তো এই যে কোথাও যাওয়ার নাম শুনলে ওই দেখো নাচন শুরু হয়ে গেছে ওর, বাড়ির থেকে বেরোতে পারে না না, ব্যাস ওর আর বলতে হয়নি, ও নিজের মতো নিজেই রেডি হয়ে নিয়েছে। এই যে একটা হাফ প্যান্ট, কি ভালো হয়েছে, নোংরা হয়েছে।
যা নোংরা কেটে দিল।
মানুর এই গেঞ্জিটা পরলে কিন্তু ভালোই লাগে বলো মা, কেন বলো তুমি, এগুলো হালকা কালার তো, দেখি এই গরমে কটা কিনবো কিনবো কাছে আর হয়ে উঠছে না। কি খাচ্ছ তুমি এখন?
নাম জানি না,
এই মরেছে, কিন্তু ভালো করে দেখো তো জিনিসটা কি,
নাম মনে নেই।
এগুলো জামরুল বলে তো। এই মরেছে রে, হ্যাঁ বছরে একবার করে খাও তাই মনে থাকে না।
জামরুল।
এই মরেছে, এক্ষুনি ফল ফুলের নাম ভুলে গেলে হবে। তো এই যে রেডি হয়ে গেছি একদম। ওইদিকে বাগানের মামা বসে আছে ওখানে, ও ওইখানে আবার গেল। তো যাই হোক, মা এখনও রেডি হতে পারিনি, টোটো অবশ্য এখনও আসেনি, টোটোতেই যাচ্ছি। আর এইদিকে আজকে একটা নতুন একটা কুর্তি, নতুন না অ্যাকচুয়ালি তোলা ছিল, দেখো কেমন টাইট হয়ে গেছে। ও হ্যাঁ দেখো কেমন টাইট হয়ে গেছে, মানে একটু না পরলে তুলে রাখলেই সেগুলো যেন সব কিছু টাইট টাইট মনে হয় আর কি। এই দেখো দেখো ওই গেল গেল। আর যেহেতু সুতির পরেছি, গরমে না আর ভাল লাগছে না। আর আমার বেশি সুতির জামাই আমি পরি, কারণ আমার না প্রচুর গরম লাগে, এমনিই মোটা মানুষ, গরম কেন লাগবে না বলো দেখি। ও মা হয়েছে তোমার? আচ্ছা ঠিক আছে, তো না চলো কাজটা মিটিয়ে আসি। মা একটুখানি ফোন করলে এখান থেকে জিনিসটা মিটে যেত। আবার একদিক দিয়ে ভালো হয়েছে, ওই লোনের ব্যাপারটা একটুখানি আলোচনা করা যাবে, এমনিই যেতে হতো যে আর কটা কিস্তি দিলে আমরা লোনের টাকাটা পাবো আর কি। কী বলতো, আমাদের সব কিছু এই লোনের টাকা নিয়েই, তারপরে দেখা যাচ্ছে যাই কিছু একটু জমিয়েছিলাম সেই সবগুলো নিয়েই আমরা ঘরের কাজে লেগেছি। আর তার মধ্যে এই যে ঠাম্মি মারা গেছিলো যেহেতু, তার জন্য কিছু টাকা খরচ হয়েছে, সেটা যদি খরচ না করতে হতো এতদিন আমাদের আবার ছাড় দেওয়া হয়ে যেত, মানে এই লোনের টাকা কিছু আর ওইদিকে যা খরচ হয়েছে সেগুলো মিলিয়ে এতদিন আবার ছাড় দেওয়া হয়ে যেত। ওই একটুখানি ওইখানটা জায়গায় পিছিয়ে গেছিলাম। তো যাই হোক চলো। তো এদিকে এই যে টোটো চলে এসছে, মা পিছনে, আমি আর মানু আগে যেতে লাগে, তাহলে মা দরজা টরজা দিয়ে আসুক।
তিনজন বেরোতে নাই।
হ্যাঁ একদম গুড, এই তো মানু অনেক কিছু শিখে গেছে। তিনজন বাড়ি থেকে বেরোতে নেই, ওই জন্য আমরা দুজন আগে যাচ্ছি। তো এই যে টোটো চলে এসেছে, ওঠ।
বলছি কুকুর বাঁচি পাবো না, কুকুর ছেড়ে দাও ওখানে।
বিশাল বন্ধু তো, তুই ঘুমিয়ে পড়িস না যেন।
এ সব কাজই তো মাসে দিলি, আমি কতদিন
ওই তো মাসে একসাথে দাও, অসুবিধা নেই তো, একসাথে নেবে মাসে। তো এইদিকে আমাদের চৌরঙ্গি চলে এসেছে।
আমরা 1 লাখ নেব। ভাত খাবো তোমার।
তো এই যে চলে এসেছি। বলছে চেনে না চেনে না, কাকা তো নিজেই চেনে বন্ধন ব্যাংক। হ্যাঁ, মেন রোডের ধারে না।
তাহলে এবার কি করি বলো দিদি, এবার হচ্ছে কিনা আগে বাবা না, এবার 52 সপ্তাহ করতে চলো ক সপ্তাহ।
তো এদিকে কাজ আমাদের কমপ্লিট, এখন বাড়ি যাওয়ার পালা। কি খাবার খাওয়া মা, বাড়ি চলো মা। ওরে বাবা, বাবুই বসেছে একেবারে। তাহলে আমাদের কি হচ্ছে এতক্ষণ, কি হচ্ছে? চলো ওই দিক দিয়ে নেবো, ওখানে খরচা নেই, চলো চলো চলো। মাসুমণি বাড়ি পড়াতে চলে এসেছে, চলো। তো এদিকে আমরা এখন চপ খাচ্ছি, খাস্তা মাস্তা নিয়ে আসবো।
খাস্তা মাস্তা নিয়ে আসতে পারেন নি, এটা খাই তাই।
চপ খাচ্ছি, চপ না ভেজিটেবল এগুলো। ঝাল লাগছে? ঝাল লাগছে না?
জল চাই, জল আছে তো?
জল আছে বলছে।
জল আছে। হ্যাঁ,
খাস্তা খাবো?
নিয়ে এখন তার যায়, এটা কিছু নিয়ে খায়, বিস্কুট টিস্কুট।
তবে 8টাই দাও, একেবারে আবার দোকান থেকে দাঁড়িয়ে পড়লাম। ওরে বাবা, খেয়ে রেগে উঠে গেছে। তো এদিকে বাড়িতে অনেকক্ষণ চলে এসেছি। তো মানুষ যেহেতু আজকে যেগুলো পরীক্ষা হয়েছিল সেগুলো দেখছিলাম, আর এখন মানুকে বই নিয়ে বসিয়েছি, মানে আর কি মানুকে পড়াচ্ছিল ওর দিদি আর কি, ওই টিউশনি দিদি পড়াচ্ছিল। তো ওই জন্য তোমার এবার এই চলে গেল, এখন আমি আবার নিয়ে বসেছি, কাজ করছে, কালকে আবার অঙ্ক পরীক্ষা। তো যাই হোক চলো, আর ভিডিওটা বাড়াবো না, সারাদিনে যাই হোক যাটুকু করেছি, সময় পাইনি, আরও অনেক কিছু একটু করার ছিল তা হয়নি। তো যাই হোক চলো, ওই একটা জায়গায় গিয়েই আটকে গেলাম আর কি। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।